হ্যালো ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্র মন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওর শুরুতেই জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের একটি অত্যন্ত প্রসিদ্ধ একটি আমল নিয়ে আপনাদের সামনে কথা বলবো। অনেকেই বলেছিলেন এই আমলটির কথা, যার কারণে আপনাদের সামনে আজকে এই তকবিরটা নিয়ে আমি উপস্থিত হয়েছি। অনেকে বলেছিলেন বিচার, সালিশ, দরবার, দেওয়ান, দেয়ান দরবার এগুলোকে বশ করার জন্য কিছু তকবির দিবেন। তো আমি অসুস্থতার কারণে আপনাদের রিকোয়েস্টটা ওই সময় রাখতে পারিনি। অনেকেই খুব এমার্জেন্সিভাবে চাইছিলেন যে হাকিমকে বশ করা, মামলা মোকদ্দমায় অন্যায়কে জয় করা, যেখানে অন্যায় হচ্ছে অথচ আপনি একজন মাজলুম, আপনি ন্যায় বিচার পাচ্ছেন না, আপনার উপরে অবিচার করা হচ্ছে, এই অবিচারকে নিজের অনুকূলে নিয়ে এসে নিজের জয়কে প্রাধান্য দেওয়া এবং নিজের জয়টাকে উপলব্ধ করা। তো এই যে নিজের জয় উপার্জন কিভাবে করবেন, নিজের জয়ের উপার্জনটা করবেন কিভাবে, নিজের জয়কে ছিনিয়ে আনবেন কিভাবে? আপনি একজন মাজলুম, আপনি একজন দরবার বা দিয়ান দরবার, যে যেটা বলেন, সালিশ বলেন, বিচারের আওতায় আপনাকে দাঁড় করানো হয়েছে, কিন্তু আপনি নির্দোষ, কিন্তু আপনাকে ফাঁসানো হচ্ছে। এই তাবিজটি যদি আপনার শরীরে থাকে, আপনাকে কেউ মিথ্যা কোনো জালে আপনাকে ফাঁসাতে পারবে না, মিথ্যা মামলায় আপনাকে হারাতে পারবে না। আপনার জয় হবেই, 100% গ্যারান্টি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে আল্লাহ তাআলার কুদরত দ্বারা আপনাকে আল্লাহ হেফাজত করবে। এটা অত্যন্ত একটা পাওয়ারফুল তদবির। এটা হাকিমের বা প্রশাসনকে বাধ্য করার জন্য এই তাবিজটি অত্যন্ত কার্যকারী। হাকিম অথবা প্রশাসন, যেমন মামলা মোকদ্দমায় পড়লে পুলিশি হয়রানি আছে, তো এই যে পুলিশি একটা হয়রানি, আপনি দোষ করলেন না, অথচ আপনাকে দোষী বানিয়ে আপনাকে বিভিন্ন সময় বিভিন্ন হামলা মামলায় আপনাকে রাখা হচ্ছে। তো এই ধরনের হামলা মামলা এবং এগুলো মিথ্যা মামলা মোকদ্দমা থেকে নিজেকে সুরক্ষিত রাখার জন্য এই তাবিজটি অত্যন্ত কার্যকারী এবং খুবই পাওয়ারফুল, খুব ভালো ভূমিকা রাখে। কিভাবে এটা করবেন সম্পূর্ণ নিয়ম আমি কিতাব থেকে সরাসরি আপনাদের সামনে উপস্থিত করেছি। এখানে নিয়ম কানুন সব কিছু দেওয়া আছে। শুধু একটি কথা আপনাদেরকে বলবো, যে তকবিরটা যারা করবেন, যারা মুসলিম, তারা ফজরের নামাজ পড়ে জায়নামাজে বসে তাবিজটা লিখে ব্যবহার করবেন। পুরুষ হলে ডান হাত গলায় ব্যবহার করবেন, নারী হলে বাম হাত গলায় ব্যবহার করতে পারবেন। কোনো মিথ্যা মামলায় কেউ আপনাকে ফাঁসাতে পারবে না, কোনো জালিম আপনার উপরে জুলুম করতে পারবেন না। ব্যবসা বাণিজ্য করতেছেন, কিছু পোলাপান, বখাটে পোলাপান এসে আপনার কাছে চাঁদা দাবি করে, উল্টা পাল্টা টাকা পয়সা নিয়ে দেয় না, মানে বিভিন্ন প্রকারে আপনাকে হেনস্থা করতেছে। এই তাবিজটি আল্লাহ তাআলার পবিত্র কালামের এই তাবিজটি আপনি সাথে রাখেন, এই সমস্ত হামলা মামলা থেকে নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন। মিথ্যা মামলা দিয়ে আপনাকে প্রতিবেশীরা আপনাকে ফাঁসিয়েছে, এই তাবিজটি সঙ্গে রাখেন, আল্লাহ তাআলা আপনাকে মিথ্যা মামলা থেকে মুক্তি দান করবে। দরবার দিয়ান, দিয়ান দরবার যেটা বলেন, সালিশনামা বলেন, সেখানে যাবেন, আপনার যদি শরীরে এই তাবিজটি পবিত্র এই এসএমটি থাকে, আপনার ওই দরবার দিয়ান দরবারে এবং সালিশের ভিতরে আপনার সঙ্গে কেউ খারাপ আচরণ করতে পারবে না। যারা বিচারক থাকবে তারা আপনাকে সম্মান করবে, পর্যাপ্ত পরিমাণ আপনাকে শ্রদ্ধা করবে। ঠিক আছে? তো অত্যন্ত পাওয়ারফুল। এক কথায় অসৎ কাজে এটা ব্যবহার করবেন না, সৎ কাজে ব্যবহার করবেন। যত প্রকার বাধা বিঘ্ন আছে, যেগুলো মানুষই ঝুট ঝামেলা, মানুষ আপনাকে ট্যাপে ফালানোর জন্য যত চেষ্টা করুক আপনি ট্যাপে ফালাতে পারবে না। এটা অত্যন্ত কার্যকরী, অত্যন্ত কার্যকরী। আলহামদুলিল্লাহ, যদি এটা ব্যবহার করতে পারেন, নিশ্চিত আপনি সুনিশ্চিত আপনি এই সমস্ত ঝামেলা থেকে, এই সমস্ত বালা মুসিবত থেকে হেফাজতে থাকবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আমি শারীরিকভাবে প্রায় 10-15 দিন হলো খুবই অসুস্থ, একটু সুস্থতার <coughs> মানে ভাব দেখেছি, আপনাদের জন্য একটা সেবামূলক একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।